বন্ধু শুভ সন্ধ্যা, চলে এসেছি আদ্যাপীঠে। তা এখন আদ্যাপীঠে মায়ের ছোট মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর আপনাদেরকে প্রত্যেকদিন তো শেয়ার করি। এখন দেখি গিয়ে ভেতরে কি হচ্ছে। চলুন, নাম গান হলে শুনবো। শুভ সন্ধ্যা, মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি। দেখুন মাকে দিয়ে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। সকলে দর্শন করে নিন ছোট মন্দিরে। বাচ্চাদের যোগাশ্রম মানে যোগা ইয়ে হচ্ছে মনে হয় অনুষ্ঠান নাট মন্দিরে। আর আমি যেমন চলে আসি প্রত্যেকদিন তেমন চলে আসি। আর প্রচুর অভিভাবক আছেন, বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আজকে সারাদিনে প্রচুর মানুষ এসেছিলেন, কারণ 1000-এর উপরে মানুষ সকালে ছিল।
যাব ছেড়ে ধরা আদ্যা মায়ের নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, আদ্যা মায়ের নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, আদ্যা মায়ের নাম।
চলুন নাম গান হচ্ছে, তাই প্রত্যেকদিনকার মতো চলুন অপূর্ব হচ্ছে দেখুন। আর প্রত্যেকদিন এটাই আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আমাকে জানাবেন।
কিছু তো নেই আমার বলে, সবই দিলাম চরণ তলে। কিছু তো নেই আমার বলে, সবই দিলাম চরণ তলে। এবার পারে যা সোনামা, ও পারে যাবার বাসনা মা, পুরা তুমি সেই মনস্কাম। আদ্যা মা ছাড়া মোর জীবনে, আদ্যা মা ছাড়া মোর জীবনে কি আর আছে দাম? আদ্যা মায়ের নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, আদ্যা মায়ের নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, আদ্যা মায়ের নাম। দয়াময়ী শুনেছি ওই লোকের মুখে, দান আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী। শুনেছি ওই লোকের মুখে, দানে নাকি সারা বিশ্ব গানে নাকি, সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী। রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে, রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে, তুই নাকি মা আছিস নিজে, তুই নাকি মা আছিস নিজে, ডাকিস মোরে স্নেহের ডাকে, তুই নাকি মা দয়াময়ী। এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, রাখিস কেন কাঙাল করে, অধম করে এ বালকে? দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কি করলো মানা? দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কি করলো মানা? শক্তি বুঝি প্রচুর হলো, ভক্তি দিতে অধম যাকে, তুই নাকি মা দয়াময়ী। শুনেছি নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী মা। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরাই যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরাই যায় মা। ডাকি গো মা তোরে, তোরে তুলে নিতে আয় মা, না মিটিল আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। বড় দাগা পেয়ে বাসনাতে গেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনাতে গেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায়, ফুরায় যায় মা, সকলে ফুরায় যায় মা।
ভেতরে যাবে না তুমি? ভেতরে যাবে? মাকে দর্শন করে চলে যাবো।
কালী মহাকালের ময়ী কালী, মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো কালী সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি গাও মা, করতালি সদানন্দ ময়ী কালী।
যান, দর্শন বলে দিল। এখান থেকে উঠে যাবে। তাহলে কোথায় দাঁড়াবেন? কোথায় দাঁড়াবেন কি করে? বসে আছে না? কোথায় দাঁড়াবেন? কোথায় বসে আছেন এখানে? না, এই সাইডটা দাঁড়িয়ে যাবে।
আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী সদানন্দ ময়ী কালী।
মা।
সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি, সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এবার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটোই খেলি সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি গাও মা, করতালি সদানন্দ ময়ী কালী, সদানন্দ ময়ী কালী, সদানন্দ ময়ী কালী। মিছেই ভ্রমণ ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রমণ ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
যারা মহিলারা আছেন সামনেটা চলে যাবেন, মহিলারা সামনে চলে যাবেন, মহিলাদের
যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার যাবে? সে প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রম ভূমণ্ডলে। দিন দুই দিনের জন্য ভাবে কথা বলে সবাই মানে, দিন দুই দিনের জন্য ভাবে কথা বলে সবাই মানে, সে কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, সে কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে।
আজকের ভিড় প্রচন্ড, আপনাদের সাথে শেয়ার করছি, একবার দেখুন অবস্থা নাট
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়।
আপনারা মন্দিরের অবস্থাটা একবার দেখুন। নাট মন্দিরে প্রচুর ভক্তরা এসেছেন, দেখুন একবার কত ভিড় দেখুন। এবার মন্দির খুলেও যাবে, আপনাদেরকে সেই দৃশ্য শেয়ার করছি। প্রচন্ড ভিড় আজকে, ভক্তরা প্রচুর ভক্ত এসেছেন দেখুন।
কেউ কথা বলবেন না, সবাই চুপ করুন। ফোন দেবেন কথা বলার জন্য। দাঁড়াচ্ছেন কেন এখনই? এখনই দাঁড় করাচ্ছেন কেন?
প্রচন্ড ভিড় হয়ে গেছে আজকে, প্রচুর।
রামকৃষ্ণ শরণং শরণং মে প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণং মে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, কৃষ্ণ শরণং শরণ্যে শরণাগতোহম শরণাগতোহম শরণ্যে প্রভু শরণাগতোহম।
আজকে আপনাদেরকে এই দৃশ্যটা শেয়ার করছি, মানে এত ভিড় যে দাঁড় করিয়ে দিতে হলো, কারণ একটুও জায়গা হচ্ছিল না দাঁড়।
জয় জয় রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং শরণ্যে জয় জয় রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং।
রামকৃষ্ণ শরণম।
নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমো নমঃ। নমঃ শ্রী গুরবে
নমস্তে গুরবে, নমস্তে গুরবে, নমো নমঃ।
জয় জয় রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং।
রামকৃষ্ণ শরণম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাবেন অবশ্যই।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ
আর অবশ্যই সকলে ভালো থাকুন মায়ের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম জয়। দেখুন একবার ভিড় কাকে বলে।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ
কৃষ্ণ রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ রাম জয় জয় রাম কৃষ্ণ কৃষ্ণ রাম কৃষ্ণ জয়
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ শরণং শরণ্যে জয় জয় রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং শরণং।
কৃষ্ণ রাম কৃষ্ণ বলম কৃপাহি কেবলম কৃপাহি কেবল।
রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং রাম কৃষ্ণ শরণং শরণ্যে।
রামকৃষ্ণ শরণ কৃষ্ণ রামকৃষ্ণ। চাঁদটি কি সুন্দর উঠেছে দেখুন। এবার মন্দির খুলবে। জয় কৃষ্ণ জয় মা। তাই চলে এলাম যেখান থেকে আপনাদেরকে প্রত্যেকদিন দর্শন করাই মাকে। বল হরি বল বল হরি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেক দিন এরকম ভিডিও এত সুন্দর মুহূর্ত দেখার জন্য আপনাদেরকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন মায়ের কাছে। এবারে মন্দির খুলবে। জয়। এই যে মন্দির খুলছে সেই দৃশ্যটা শেয়ার করছি, কিন্তু আপনাদেরকে যে ভিডিওগুলো দেবো অবশ্যই দেখবেন, মন্দির খোলার ভিডিও দেবো। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয়।